হ্যালো, আবার নাও, আবার করো ভালো করে।
দুইবারে শেষ করবো।
কেন দুবারে শেষ করবা? বারবার রেখে রেখে করো না, এত সব কিছু তো অধৈর্য। এদিকে আমাকে দিয়েছে এই যে সেন্সোডাইন, ওই লিকুইডটা। এখানে 3 রকমের না, এর ভিতরে আরেকটা আছে, 4 রকমের ওষুধ। দুদিন ধরেই আমার মায়ের, আজকে 4 দিন, মানে তার আগে দুদিন ধরে, এটা ছিল গতকালকের সন্ধ্যাবেলার ভিডিও, দুদিন ধরে দাঁতে ব্যথা, লবণ জল দিয়ে, গরম জলে লবণ দিয়ে দিয়ে কুলকুচি করে বারবার করানো হচ্ছিল। কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় অসম্ভব ব্যথা ওঠে আর আমি প্রচণ্ড টেনশানে পড়ে যাই যে আমি একা একা এবার কি করব। এর আগে আমরা একতলায় ছিলাম, মাকে আমি এর আগে দাঁত তুলিয়েছি, দুটো দাঁত। হ্যাঁ, তো এই দাঁতটাও তখন আমি তুলবার কথা বলেছিলাম, কিন্তু ডাক্তার বলেছিলেন দাঁতের গোড়াটা এখনও শক্ত আছে, এই দাঁতটাকে কি যেন একটা করে দিয়েছিলেন, সিল করে কি কিছু করে। তো বলছিল খালি গরম জলে কুলকুচি করলে ব্যথা হলে তাই করলেই ঠিক হয়ে যাবে। তো এবার আমি প্রচণ্ড এই দাঁতে ব্যথায় জানি খুব কষ্ট, আর রাত্রি হয়ে যাচ্ছে, ব্যথা বাড়ছে, মানে আমি যে কি পাগলের মতো ছটপট করেছি বলতে পারবো না আপনাদের সাথে। যাই হোক, এটা এই রাত্রে শুইয়ে দিয়ে এটা আজকে সকালে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম ডিম, একটা ডিম, 1 চামচ অ্যালোভেরা জেল, মেথি গুঁড়া করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম 100 গ্রাম টক দই। লেবু দিতে ভুলে গিয়েছিলাম, লেবুটা দেওয়া হয়নি। আমার চুলগুলো একদম বিচ্ছিরি, ভীষণভাবে রাফ হয়ে গিয়েছিল। তো তখন ভাবলাম যে আমাকে বলেছিল পার্লার থেকে যে স্পা করলে চুলটা ঠিক হয়ে যাবে। তো আমি চিন্তা করে দেখলাম স্পা করার পরে তারপরে যখন আবার আমি শ্যাম্পু করব, আবারও আমার যথারীতি চুল আবারও ওরকম রাফ হয়ে যাবে আর হচ্ছে খাড়া খাড়া হয়ে গেছিলো। তো একদিকে মায়ের চিন্তা করছি, এদিকে আমার চুলটারও এরকম বাজে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এদিকে আজকে সকালবেলা, আজকে হলো কী বার, বুধবার, এই যে দুয়ারে রেশন দিচ্ছিল আমাদের ঘরের সামনে। তো আমি ওদিকে প্যাকটা ভালো করে গুলিয়ে রেখে আমি কাপড় চোপড় ছেড়ে, বাসি কাজ করে কাপড় চোপড় ছেড়ে আমি চলে যাব ঠাকুর ঘরে। তো ফুল তুলতে এসেই দেখলাম এখানে দুয়ারে সরকার রেশন দিচ্ছে, দুয়ারে রেশন। যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমরা কি আছি সেটা তো দেখলেনই। আর কি, আর হচ্ছে আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ঈশ্বরের কাছে সবার মঙ্গল কামনা করছি, আর আমাকেও যেন অনেক ঈশ্বর ধৈর্য দেন, শক্তি দেন, আমি যেন অনেক মনকে শক্ত করতে পারি, অনেক কাজ করতে পারি। হ্যাঁ, সেই শক্তি ধৈর্য আমাকে যেন ঈশ্বর দেন, আমি যেন আমার মাকে সেবা যত্ন করে সুস্থ করে রাখতে পারি। কি আর বলবো, আপনারা তো বুঝতেই পারছেন আমার মনের অবস্থাটা। তো এবার পুজো দিয়ে উঠে ওই প্যাকটাও এদিকে এতক্ষণে তৈরি হয়ে গেছে। এখানে যা যা দিয়েছিলাম বললাম, 100 গ্রাম টক দই, একটা ডিম কুসুম সহ, 1 চামচ অ্যালোভেরা জেল আর হচ্ছে নারকোল তেল দিয়ে এটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমার চুলটা কেমন হয়েছিল জানেন তো, একদম মানে খাড়া খাড়া হয়েছিল, ঠিক আছে, খাড়া খাড়া হয়েছিল, যার জন্য একদম খাড়া খাড়া হয়ে গেছিলো, রাফ হয়ে। তো ভাবলাম যে এদিকে এগুলো করে নিই। এদিকে যথারীতি সকালবেলায় মা ঘুম থেকে ওঠার পরে 45 মিনিটের উপরে মার পিছনেই আমি দাঁড়িয়ে করলাম। প্রথমে মা ওঠার পরে মাকে গরম জল দিলাম এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেতে। তারপরে দিলাম সেন্সোডাইন দিয়ে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে দাঁত মাজতে বললাম, দাঁত মাজলেন। তারপরে ওই যে লিকুইডটা মুখ ওয়াশের জন্য দিয়েছে ওইটা 15 ml দিয়ে বললাম ওটা ধৈর্য ধরে কুলকুচি করো, কারণ আমার মার এখন আর ধৈর্য নেই। তো ওটা দিয়ে কুলকুচি করলেন, ঠিক আছে। তারপরে আমি দিলাম মাকে লাল চা, তার সাথে বিস্কিট খেতে দিলাম। তারপরে আমি মায়ের জন্য গরম জল বসালাম, আরেকদিকে ডিম সেদ্ধ বসালাম, আরেকদিকে ভাত বসালাম, কারণ ওষুধ আছে, ওষুধ খেতে দিতে হবে। তারপরে মা চলে গেলেন স্নান করতে। মা স্নান করে আসার পরে তারপরে বাকি ট্রিটমেন্ট আমি মার শুরু করলাম। তো বুঝতেই পারছেন যে যেহেতু একা থাকি আমি, তো মার কিছু হলে পরে আমি যে কী করব না করব আমি বুঝতেই পারি না। কালকে আমার দুদিন ধরে আমি ঘরোয়া টোটকা দিয়ে চেষ্টা করে যাচ্ছিলাম, আর আমার মার অসম্ভব ধৈর্য একটা সময় ছিল, এখন আর সেটা নেই।
তো সেই জন্য কালকে আমি অনেক চেষ্টা করলাম। এবার লাস্ট ছিল মাকে নামিয়ে, মা যেহেতু হাঁটতে পারে না রাস্তা বা গাড়িতে উঠতে পারে না, তাহলে আমাকে স্ট্রেচার বুক করে এবার নিয়ে যেতে হবে অ্যাম্বুলেন্সে করে। বাড়ির সামনেই কিন্তু দাঁতের ডাক্তার বসে। এবার ডাক্তার দেখাতে গেলে সেই যে দাঁতের যার দ্বারা যারা দাঁত তুলেছেন তারা জানেনই যে সেই যে বেডটা থাকে সেইখানে মাকে শোয়ানো একটা অসম্ভব ব্যাপার। আচ্ছা, সেটা না হয় সিস্টার আয়া দিয়ে করানো যেত, কিন্তু ambulance এতক্ষণ দাঁড় করিয়ে রাখা, তারপরে আবার অ্যাম্বুলেন্সে করে স্ট্রেচার করে নিয়ে আসা, তো এইসব নানা চিন্তাভাবনা। আর একদিনে দাঁতের কাজ হয় না, আমি এর আগেও মাকে করাতে গিয়ে দেখেছি। তো সেগুলো একটা মারাত্মক টেনশান আমার কিন্তু এখনও চলছে। তো যাই হোক, ওই জন্য বললাম না ঈশ্বরের কাছে অসম্ভব শক্তি চাইছি। তো আজকে এখন আমি ভয়েস দিচ্ছি 2:45 বাজে বিকাল। তো এখন অবধি আমি ব্যথার ওষুধ দিইনি, ব্যথার ওষুধ ছাড়া আলাদা আমি যেই ওষুধগুলো দিচ্ছি, তো তাতে এখন অবধি মা বললেন যে ব্যথাটা নেই। দেখা যাক এবার কি হয়, আমি জানি না কি হবে। আপনারাও একটু প্রার্থনা করবেন আমার মার জন্য, তার সাথে সবার আগে যেন আমার জন্য, যে আমাকে যেন অনেক ধৈর্য ঈশ্বর আমাকে দেন, আমি যেন করে যেতে পারি। এইটা আমার এখন সবচেয়ে বড় মানে কঠিন একটা পরীক্ষা আমার সামনে, আমার মাকে ঠিক রাখা, তার সাথে টাকার চিন্তা, সব একসাথে, বুঝতে পারলেন তো। যাই হোক, এদিকে আমি এইটা ভালো করে মাথায় মাসাজ করে লাগিয়ে নিলাম। দেখুন আমার চোখ মুখ বসে গেছে। তো যাই হোক, এটা মাখিয়ে রেখে আমি এবার অন্যান্য কাজ শুরু করলাম। আর মায়েরও তখন স্নান করা হয়ে গেছে, স্নান করে এসছেন। আর মাকে আমি এবার খেতে দিয়ে ওষুধপত্র রেডি করছি।
ওষুধ খাবার, গ্যাসের ওষুধটা কোথায় গেল? এদিকে আসো, এটা আগে খাও, জল দিই দাঁড়াও।
একটা কর্মঠ, এত কর্মঠ মানুষ, সেই মানুষটা বয়স যত না হয়েছে তার থেকে অনেক বেশি মানে এরকম হয়ে গেছে, শরীর খারাপ, ভুলে যাওয়া, এগুলো, খালি শুয়ে থাকতে চায়। আমি তো জোর করে করে উঠাই, যেটুকু বলি এইটুকু কাজ করো, মানে যেটুকু জোর করে করাই আর কি, ঠিক আছে।
তারপরে ভাতটা খেয়ে এটা একটা,
তো কি আর বলবো, আমার বলারও আর কিছু নেই।
না না ভাত খেয়ে, আর এটা একটা, দুটো রাখলাম,
গতকাল রাতে আমি নিজেই বুঝতে পারছি, আমি সারাদিন এত টেনশানে আমি ছিলাম যে আমি গতকাল রাতে আমাকে একটা প্রেশারের ওষুধ নিতে হয়েছে।
তার সাথে ছোট বাচ্চা গেছে। পেয়ারা খাই।
প্রেশার কিন্তু মাপিনি। আজকে যথারীতি আমার শরীরটা আবার আজকে ডাউন হয়েছে, স্বাভাবিক ঘুম হচ্ছে না, চিন্তাতেও আছি।
তুই খা, কি খাবি? আরে খাও না আগে। হ্যাঁ খাও।
আর আমার মাকে দেখুন কত কষ্ট শরীরের মধ্যে বয়ে বেড়াচ্ছে। দেখা যাক ঈশ্বর মায়েরও বা আর কত পরীক্ষা নেন, আর আমারও বা কতই বা পরীক্ষা নেন। সবার আগে কি জানেন তো, টাকার দরকার। টাকা থাকলে না সত্যিই বোধহয় সব হয়, আর তার সাথে ম্যান পাওয়ার। তো এদিকে আমি গায়ে গামছাটা দিয়েই রেখেছিলাম, তবে ডিম থাকাতে আস্তে আস্তে চুলটায় টান ধরেছে। এটা একটা আমার নতুন, মানে এর আগে আমি এই ট্রিটমেন্টটা হেয়ারে নিজে বাড়িতে এইভাবে করিনি, যদিও আমি পার্লারে খুব কমই যাই। হ্যাঁ, তো আমি ফেসিয়ালের ব্যবস্থা করেছি, এগুলো করেছি, কিন্তু চুলের উপর এরকম ট্রিটমেন্ট করিনি। তো এবার আমি ভাবলাম যে এবার করেই দেখি যে কি হয় শেষমেশ। তো করছিলাম যখন, তখন ভাবছিলাম যে নিশ্চয়ই ভালোই কিছু হবে, কারণ আমি কোনোটাই খারাপ কিছু দেইনি। আর এর সাথে যে আমার কাছে আজকে লেবু ছিল না, যদি একটু লেবু দিতে পারতাম, মুলতানি মাটি আর হচ্ছে মধু, যদি আপনারা বানান এই তিনটা একসাথে দিয়ে নেবেন, তাহলে এটার উপকারিতা আরও অনেক। মধুটা যদি ভালো মধু হয়, ঠিক আছে, তবেই। তো আর ভাবছিলাম যদি আমার মেয়েটা এখন আমার কাছে থাকতো, তাহলে ওকেও আমি এরকমভাবে করে দিতে পারতাম ওর চুলের যত্ন। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ মাথায় আছে, আগে আমি মাথাটা ধুয়ে নিয়ে তারপরে পরে রান্নাঘরে আসবো রান্না করতে। অনেক কাজ, কাজের তো আর কম থাকে না। তো এই যে ক্যামেরাটা কোনো রকমে সেট করে নিয়ে কাজ করছিলাম, আর সত্যি ক্যামেরা লাগাতেও ইচ্ছা করছিল না, কারণ মানসিকভাবে আমি খুব বিধ্বস্ত এখন, খুব বিধ্বস্ত হয়ে গেছি। মানে হয় না একটা চাপ চলছে আমার মনের সাথে, আমি যুদ্ধ করে চলছি আর কি। তার মধ্যেও আপনারা ভাববেন যে তারপরেও তো চুলে এটা করলে না, আমার চুলটা করারও খুব দরকার হয়ে পড়েছিল। এটা ছাড়াও আমি একটা চুলটা নিয়েও নিশ্চিন্ত হচ্ছিলাম না, চুলটা নিয়ে চুল পড়ে যাচ্ছিল, সব কিছুই একটা চাপ। তো দেখলাম যে না, যখন মায়ের ব্যথাটা কমেছে তাহলে তারপরেই না আজকে সকালে আমি এটা বানালাম, ঠিক আছে। তো এদিকে আমি রান্নাঘরটা অনেকটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর অফ ক্যামেরায় আমার অনেক কাজ করা হয়ে গেছে।
একটা মানুষকে ফোন করলেও পাওয়া যায় না। সত্যিই তো সবাই আমাকে একটাই বার বলছে যে ambulance কে কল করতে। এবার আমি না আজকে ফেসবুকে একটা দিলাম, আমাকে এক আমার বান্ধবী বলল যে মীনাক্ষী একটা দেখ অনলাইনে হুইল চেয়ার পাস কিনা, কিংবা ফেসবুকে তুই বল, বা আপনাদের কাছেও বলছি, পুরনো হুইল চেয়ার যদি থাকে তাহলে সেইটা যদি ঠিক থাকে, ব্যবহারযোগ্য থাকে, তাহলে কম দামে পাবি। কারণ মাকে যদি আমি একবার ওপর থেকে নিচে নামাতে পারি তাহলে আমি হুইল চেয়ারে করে, আমাদের পাড়াতেই আছে ডাক্তার, সমস্ত ডাক্তার, তাহলে সেখানে নিয়ে যেতে পারবো। আর আরেকটা হচ্ছে যদি একটা স্ট্রেচার পুরনো কারোর থাকে, কিংবা যদি বানিয়ে নেওয়া যায় বা কিনে নেওয়া যায়, তাহলে হ্যাঁ আমি তো একা পারবো না, অবশ্যই লোক লাগবে, কাউকে যদি পাওয়া যায় তাহলে দুটো মানুষ কি তিনটে মানুষ মিলে স্ট্রেচারে করে মাকে নিচে নামিয়ে তারপরে যদি আমি হুইল চেয়ারে নিয়ে যাই, হ্যাঁ তো এই জন্য আজকে আমি একটা ফেসবুকে লিখলামও, যদি কেউ এরকম পুরনো থাকে আমাকে যদি দয়া করে আপনারা জানান তাহলে আমি খুব উপকৃত হব। তো এইদিকে ঘর মোছার আগে কিন্তু আমি মাথাটা ভালো করে ঠান্ডা জলেই কিন্তু ধুয়ে আসলাম। ধুয়ে তারপরে আমি কি করলাম, একটু তারপরে কন্ডিশনার লাগালাম, ঠিক আছে। চুলটাকে একটু হালকা হালকা করে মুছে কন্ডিশনার লাগিয়ে নিয়ে ভাবলাম এবার আমি ঘর মুছতে থাকি, আর তাহলে কন্ডিশনারটাও মাথায় থাকবে অনেকক্ষণ। ওইদিকে ফ্যান চালিয়ে দিয়ে আমি তখন ঘর মুছে নিচ্ছি। আর এই মাথাটা ভালো করে ধুয়ে নিয়ে আমি 2 টাকা দামের যে পাউচগুলো হয় শ্যাম্পু ট্রেসেমি, তার থেকে ধরুন অর্ধেক, ধরুন 1 টাকার মতো আমি শ্যাম্পু দিয়েছি। না দিলে মনে হয় আরও ভালো হতো, কারণ তাতেই আমার মাথা পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু তবুও মনে হলো না অল্প একটু হালকা দিয়ে নিই। তারপরে এই যে চুলটাকে ঘর মুছে গিয়ে আমি চুলটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। এবার ড্রায়ার দিয়ে যে আমি সম্পূর্ণভাবে শুকিয়েছি আজকে তা কিন্তু না, কারণ ড্রায়ারে কিন্তু চুলের মারাত্মক ক্ষতি হয়। আমি গরমকালে একদমই ড্রায়ার ইউজ করি না, শীতকাল দেখেই যেহেতু ঠান্ডা লেগে যাবে, রোদ্রুর তেজ নেই, তাই জন্য কিন্তু আমি চুলটাকে ড্রায়ারে শুকাচ্ছিলাম এবং যে অনেক শুকিয়েছি তা কিন্তু মোটেই নয়। আর তারপরে আমি সামান্য একটু সেরাম লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে তারপরে আমি গরম জল করে নিয়ে আমি স্নান করে মানে এবার গায়ে ফ্রেশ হয়েছে। হ্যাঁ, অনেকটা সময় আমার আজকে চুলের পেছনে চলে গেছে। তো যাই হোক, চুলের পেছনে সেটা গেলেও চুলটা কিন্তু আমার ভারী সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এত ভালো হয়েছে না, এত সফট হয়েছে চুলটা। আপনারা দেখুন চুলটা একদম শাইনি সিল্কি, খুব সুন্দর আমার চুলটা হয়ে গেছে। মানে আমি বুঝতেই পারিনি যে ঘরোয়া টোটকাতে মানে এত ভালো হবে। সত্যি আমি যে সেদিন ডিসিশান নিয়েছিলাম যে আমি পার্লারে যাব না, পার্লারে গিয়ে চুলটাকে স্পা করিয়ে আমি টাকাটা নষ্ট করব না বা কেমিক্যাল দেব না চুলে। একেই তো এবার আমি হেনা করেছি, তার সাথে আজকে চুলে স্পা আমি বাড়িতেই করে নিলাম। তো হ্যাঁ, আবারও আমার এই কয়েকদিনের মধ্যেই মেহেন্দি করতে হবে, ঠিক আছে। আর এইটা দেখুন, আমি যখন মোটা ছিলাম, তারপরে যখন আমি আমার এই ডায়েট আর কর্মকাণ্ড শুরু করেছিলাম, তারপরে আমি এই ফিগারটা এসেছি একই ড্রেসে। কিন্তু এটা তখন বেশ আগের ছবি ছিল, এখন আমি আরও অনেকটাই রোগা হয়েছি। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য আমি আমার জন্য স্যালাড আর দই করে নিয়েছি। ওটাও ভিডিও করেছিলাম, কিন্তু কেন আসলো না বুঝতে পারলাম না। আর হয় এদিকে মা বেগুন ভেজে নিচ্ছিল, মাকে বেগুন ভাজা দিয়ে আমি ডাল করেছিলাম, তারপরে ডাল দিয়ে ভাত দিয়ে দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শুরু করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।